দেখিয়ে দাও।
তাহলে আবার মালামাল ঢুকাতে গেলে এই দরজা এই দরজা খুলে দিলে
খুলে দেখুন।
তারপরে চৌকিটা টেনে নিয়ে যেটুকু লাগে ওইটুকু ছেড়ে দিয়ে। আচ্ছা, এই জায়গাতে মনে হয় আমার উপরে একটা কিছু একটা টয়লেট বা কিছু একটা ফাংশন দেওয়া না, ফাংশন হচ্ছে না, না এই জায়গাতে কিছুই নাই, এই গ্যাপের কিছু নাই।
হ্যাঁ আছে, না ওখানে না, একটু কাছে। তারপরে
আচ্ছা আঠারো, এটা তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আপনার ধরেন যে এটা এখান থেকে যদি আমার সাড়ে সাত ফুট হয়, অন্য অর্ধেকটা আমি নেবো সাড়ে সাত নিলাম, তাহলে এখন আমার সাড়ে নয় ফুট হাইটে।
হুম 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 এখন না, এখন যেটা ডাউন নিচে তো কিছুটা ডাউন আছে, কিন্তু এক সময় তো এটা সমানও হয়ে যেতে পারে।
হ্যাঁ আছে,
ওই পারে যারা করবে এরা সব মাটি টাটি ফেলে উঁচু করে নিতে পারে।
তাহলে তো আপনার সাড়ে
তখন যদি ও বলে যে মালামাল নিয়ে যাওয়ার জন্যে চকি বেরালে একটা কিছু নিয়ে যাচ্ছে, বাজে যাচ্ছে, বা এখানে তো অন্য কোনো গাড়ি, এখানে এখানে টোটাল জায়গায় হবে চার ফিট নাকি, ইনি দুই ফিট ছাড়ছে, ওই পারে দুই ফিট আবার কেউ ছাড়ে।
সাড়ে না নয় ফুট, নয়
হ্যাঁ, এটা নয় ফিটের রাস্তা,
নয় ফুট আছে। ওই লোক আবার জায়গা কিনেছে সামনে, ওই জায়গা গোড়ায় তো তাই আবার জায়গা কিনেছে।
মানে মালিক দিছে পাঁচ ফুট আর ওই পর্যন্ত পাইলাম আর উনিশ ফুট।
উনিশ ফিট।
উনিশ ফিট। ওই পারে না কম আছে না, এটা মনে হয় চড়া বেশি।
এটা
হ্যাঁ এটা কমা
হ্যাঁ, ওই মাপে চিন্তা করে এটা সাড়ে ছয় করে নিতে হবে।
ওরকম আছে, এটা চলাবে।
তাহলে সাড়ে ছয় করে নিলে প্রথমে হাইটটা সাথে আট আটের মতো চলে যাবে। দেখেন চোদ্দোটা ধাপ, দেখেন চোদ্দো পয়েন্ট সাড়ে সাত ফিট উঠে যাবে। তাহলে সাড়ে সাত ফিট মাইনাস, আর বাইরের দিকে উপরে যায় এক ফিট বাড়ায় নেওয়া যাবে না। হ্যাঁ, নয় ফিট দশ, দশ ফিটের মতো হচ্ছে।
এগারো ফুট
আচ্ছা, ওই পারের গ্যাপটা ওটা কি বড় না আছে না? এগারো ফিট সাত, এর ভিতরে তাহলে বারো ফিট হবে। যদি ওই ফাঁসে গাঁথুনি দেওয়া হয় তাহলে ছয় ইঞ্চি ওখান থেকে বাড়বে, তাহলে বারো। ও এইটা গাঁথুনি এই ফ্লাশে নিতে হবে, আর বাইরে এক ফিট যদি দোতলায় যায় বাড়তি করে নেওয়া যায় তাহলে এরা মিলবে। আর এদিকে বারান্দা সহকারে, আচ্ছা এখানে বারান্দা দেন তো তিন ফিট, টয়লেট আর কিচেনের ওই ওয়ালটা বাঁকা পড়ুক, ভিতরে ওয়াল।
ওখানে কসমাস যদি প্লাস্টার করে
যেহেতু এখানে আপনার এখানে আমরা বিম পড়তেছে না, মানে এই বিমটা আমার এমনিতে মারা লাগছে, মানে আমার যে ওয়ালটা এটা বিম বরাবর হবে না। বারান্দা হয়তো বা এখন এটাতে বারান্দা যেটা দেওয়া আছে বেশি ধরা না হলে এক ফিট দেখা আছে, আপনার যেহেতু এখন দেড় ফিটের মতো, দেড় ফিট মতো আসবে।
আমার আঠারো ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি পাচ্ছি।
আচ্ছা সবাই, তাহলে আমার বারান্দা হয়তো বা এই আর সামনের দিকে, সামনের দিকে চলেন দেখি, এই অংশটা তো মিলবে। নয় আর ছয়, এই গ্যাপটা কত হবে? ড্রয়িং অনুযায়ী চোদ্দো তিন ভিতরে ভিতরে থাকার কথা, কত আছে? চোদ্দো তিন ছয় আছে না? আচ্ছা হলো। আচ্ছা হওয়ার পরে ওই মাথাটা, ওই মাথায় এগারো নয় ফিট তিন ইঞ্চি, হ্যাঁ
ওই ওই পাশে
নয় ফিট তিন, ওই মাথাটা ফিট তিন, এটা সাত ফিট পাঁচ,
বেশি আছে,
ওই তিনের জায়গা ছয় হয়েছে হয়তো, না তিন ইঞ্চি হয়তো বাড়লো। ওই মাথা সাত ফিট কত, সাত ফিট পাঁচ ছিল ভিতর ভিতর। আচ্ছা, তাহলে এই যে বাড়তি যেটা আছে উপরতলাতে যায় আরেকটু বাড়তি নেওয়া যাবে না, এই লেভেলেই থাকতে যাচ্ছে।
না, ওটা তো পাঁচ ফুট যাবে ওই কলমের জন্য,
আচ্ছা, ওই কলম থেকে পাঁচ ফিট
পাঁচ ফুট ওখান থেকে পাঁচ ফুট, ওখান থেকে পাঁচ।
না, তবে এখানে ইয়া করতে হবে আপনার, এখানে যেটা আছে হ্যাঁ কাট করতে, এটা যদি ওই ক্রসই করেন তাহলে বিল্ডিং মানাবে না।
এখানে একটু আপনি কাটা না করবো না,
আমাদের এই জায়গাতে আমরা ওয়াল সোজা করে নিয়ে এই বিমের মাথা বাড়তি করে ওটা আগে সোজা করে নিলেন, সোজা করে নেওয়ার পরে আমি বারান্দা নিতে হয়তো বা তিন ফিট নিলাম, হয়তো এখান থেকে আপনার হলো ছয় ফিট হতে যাবে, কিন্তু ওখান থেকে ছয় ফিট না পাঁচ ফিট নিলে তো হয়ে যাবে মিলিয়ে দিয়ে।
আপনি এখান থেকে। হ্যাঁ, স্কল করতে যাবে।
হ্যাঁ সোজা। তারপর আবার এখান থেকে আবার একটু কাটা হলো, তারপর আবার ওটা আরেকটু বাড়ায় দেয়, বিমটা আরও চার ফিট বাড়ায় দিয়ে এই পর্যন্ত একটা টয়লেট নিয়ে তার কোনাটুকু ধরে দেয়।
হুম, এখান থেকে ওই বাজে। হুম হুম
কিন্তু এই এই ক্রসটা, এই কোনাকুনিটা
কাগজ কলম সাথে আনিনি তো।
উপরে যে আমরা এই বিমটা দিব না, এইভাবে দিব না,
না,
না, এই বিমটা দিব না, এটা আমি দেওয়ার কারণে, এটা ওই ডাইরেক্ট শাটারটা লাগানোর কারণে
কারণ নিচে বারান্দার কারণে আপনি ওটা গেছে। উপরে গেলে এই ক্রস নিতে গেলে ওই কাটা করতে গেলে এই বিমটা বাইরে চলে গেলে দেখতে খারাপ লাগবে তখন।
এটা দরকার নেই আপনার। এটা তো এভাবে সিস্টেমে
হ্যাঁ, এখানে টয়লেট যতটুকু আছে এখান থেকে এই পর্যন্ত টয়লেটের এটা না আসার পরে, বা এটা যদি বাড়ায় দেওয়া লাগে এই বিমটা আরেকটু বাড়ায় দিব, তো টয়লেট করে বারান্দা রেলি।
আমি এটা ওই শাটারিং ডাইরেক্ট বলার জন্য এটা
আচ্ছা, এটাকে আউটার আউট আমার সাতচল্লিশ ছিল, এখন বাড়ছে কিনা এটা?
সাতচল্লিশ আমি আসছি।
না তো এই সোজা একটা টান দেয় দেখেন,
তাহলে ওটা কুপলা মারবেন না, না সরাসরি।
হ্যাঁ, কোবলা যেখানে যে রড ম্যাডাম ব্যথা থাকে ওখানে কোবলা মার নেবো।
হ্যাঁ, তাছাড়া তো দুই ইঞ্চি কিলার কভার থাকিছে কিন্তু, তাই না?
না না, কোবলা মারবো। হ্যাঁ, কোবলা করে দেবো, কাটে দেবো। এই যা কলমের কাজ থেকে করে কাটে দেবো।
হ্যাঁ, আলাদাভাবে কাট মারতে হবে। হ্যাঁ, ওটা করেন, তাছাড়া কিলার কভার থাকতেছে না।
কাঠ নাম্বার আমাদের কিলাটা থাকে না, এর আগে একটা কাজ হয়েছে খুবই খারাপ হয়ে গেছে বাজে,
আমি প্রয়োজনে কাটে কাটে কোবলা মারবো।
হ্যাঁ, দুই ইঞ্চি কিলার কভার আবার ঝামেলা হয়ে যাবে।
কারণ ও ওইটাতে আবার ইয়া করে না, যে নিচে বাতা থাকে না তো, খালি উপরে নাট দিয়ে করা, ওটা তো নড়বড় অবস্থায় থাকে। তাহলে ওটাকে হ্যাঁ হ্যাঁ
না, তারপর এই ফিটিং, এই ফিটিং আপনার শাটারিং মধ্যে হাঁড়ি, মানে এনারা নাট ঘুমে দেয় তো, মানে শাটার হাঁড়ি।
হ্যাঁ না শাটার হাডি করলেও বললাম যে শাটার যদি না আটকান যখন জোড়া পড়বে, ধরেন এটা তো একটা শাটারে হবে না, এখানে দুটো শাটার করতে হবে না, যখন এখানে নাট দিয়ে যখন যে জয়েন্টটা করে ওখানে একটা গ্যাপ থাকে, ওই জায়গাতে কিন্তু এক্সট্রা করে পাত দিয়ে দেয়, এক্সট্রা করে দিয়ে দেয় না, তো দেওয়ার কারণে কিন্তু ওই জায়গাটা কিন্তু একটু ফ্লেক্সিবল থাকে।
হ্যাঁ, না হবে না, অবশ্যই লাগবে। হ্যাঁ, থাকবে।
যদি এখানে আপনি যদি খুঁটা মারা দিয়ে যদি ওটাকে ভালো করে বাঁধতে দেন তাহলে ফিক্স থাকবে, এছাড়া কিন্তু নড়বড় করবে ওটা যখন দুটো জয়েন্ট যেখানে আছে, কারণ নাট তো আগে ফিক্সড করতে পারে না, ওই
ওটা ওটা সব নেবো,
কারণ প্রত্যেকটা কলাম আমি চেক করলাম, কোথাও কিন্তু তিন ইঞ্চি কিলার কভার থাকতেছে না।
মাল পড়ার পরে গাছ ওটা চাপে জায়গা সে অ্যাকুরেট মাপটা হয়, কারণ তলেও পাত উপরেও পাত,
সাড়ে চারের মতো আছে, রড থেকে সাড়ে চারের মতো কিলার কভার আছে, কিন্তু আপনার আড়াই ইঞ্চি প্রায় ওই যে মার গেছে, ওয়াল তুলছেন যার কারণে, আর ওখানে আড়াই থাকতেছে, বুঝছেন?
নিয়ে নেবো।
তিন ইঞ্চি করে,
কোবলা কোবলা
এটা এক্সট্রা করে কাঠ আপনাকে মারতে হবে,
হ্যাঁ মারে
হ্যাঁ, নিয়ে নেবো।
এখান থেকে এক্সট্রা করে কাঠ মারে শর্ট কলাম পর্যন্ত উঠে গেল, এরপরে অ্যাকুরেট মাপে উঠে চলে যাবে।
দেন। প্রত্যেকটা কলাম কিন্তু আমি চেক করলাম, কিলার কভারের সমস্যা হবে, ওই শাটার বোর্ডে কাট মারেন এটা।
আর এই জায়গাগুলোতে দেখেন এখন এটা যেহেতু চাপা খাওয়া, এই কোনাগুলো নাইনটিতে নাই, এক্ষেত্রে যখনই আপনি দুই পাশের বোর্ড নেয় সেখানে নাট লাগাবা লাগবেন, প্রায় যা দেখবেন যে জায়গাতে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ করে আর পাঁচতলাটা বিল্ডিং কিলার কভার ঠিক থাকা লাগবে।
প্রয়োজন হলে কাঠ শাটারটা আগেই ছাড়িয়ে দিয়ে এখানে একটা কাঠ মেরে দেবেন, মানে কোনাগুলো কাঠ দিয়ে অ্যাকুরেট করে নেবেন, তারপরে শাটার বোর্ড এসে কোনার সাথে লাগাই দিবেন।
এমনি কাজ খারাপ হয়নি খুব একটা, কাজ ভালোই।
আর এগুলো তো ছোটো ছোটো ইয়াও পাওয়া যায়, দেড় ফিট, দুই ফিট, আড়াই ফিট, যে মাপ অনুযায়ী আছে।
কোয়ালিটি মাল।
আর ওই যে ইয়া এগুলা কত কাটা কাটছেন, এটা কয় কয় ফিটের যায় রড বের হয়ে থাকবে নি?
এই এটা আরো খাবে আপনার হচ্ছে এখান থেকে আমি হচ্ছে আবার তখন মাপ দেখলাম এখান থেকে আর চোদ্দো ফুট রড খাচ্ছে,
এটা তো আবার জোড়া পড়বেই, এটা তো পনেরো ফিট হাইট না?
ওই উপরের রডটা, উপরের রডটা কলামের ইয়া বিমের নিচে যাচ্ছে নাকি ওই উপরের রডটা?
মানে ছাদের উপরে আমি তিন ফুট, ওটা ছাদের উপরে বাকি দিয়েছি তিন ফুট, আর এটা দিছি আপনার হচ্ছে আবার দুই ফুট, মানে চারটা দিছি তিন ফুট বৃদ্ধি আর চারটা দিছি আবার।
না না, হুম হ্যাঁ, এইটা কি এখনই সাত পার হবে এই রডে?
না না না,
ছাদের কতটুকু নিচে আছে, বিমের বিমের কতটুকু নিচে আছে?
হবে না তো।
আপনার অনেক আছে, এটা থেকে ধরেন যে এখান থেকে মানে আট ফুট আছে,
হুম,
বর্তমান নয় ফুট আছে।
নয়
নয়, তাহলে বিমের তলাতেই তো পাচ্ছে।
না, এটা চোদ্দো ফিট হাইট,
তো আচ্ছা চোদ্দ ফিট, আচ্ছা তাহলে আবার ল্যাপিং দিলে তাহলে বড় করে ল্যাপিং ল্যাপিং আর একটা ছাদ দিবেন না আপনি?
চোদ্দো ফিট। পরের ল্যাপিংটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু ছাদের উপরে তিন ফিট যেন উপরে যায়
ছাদ আর একটা মারবেন না এই ছাদের পর আর একটা ছাদ দিবেন না?
দেবো চারটা
ওটা আমি মার্চ মাসে।
না, দুইয়ের থাকবে না।
আচ্ছা মার্চ মাসে দিলেও তো খুব বেশি দেরি নয়, যে দু তিন বছর দেরি করতেছেন তা না, ল্যাপিংটা ঠিক করে রাখেন।
কলামের উপরে ছাদের উপরে সর্বনিম্ন তো পঁচিশ ইঞ্চি ল্যাপিং আমাদের লাগবেই, কিন্তু সেটা প্রথম আড়াই ফিটের মধ্যে ল্যাপিং হবে না। ধরেন এটা আমার ছাদ, ছাদের থেকে আমি দুই আড়াই ফিটের মধ্যে কোনো ল্যাপিং আসবে না।
হ্যাঁ
এই আড়াইয়ের উপর থেকে এরই মধ্যে দুই লেয়ারে হ্যাঁ তিন চার ফিট রাখলে কোনোটা একটু নিচে থাকলো, এটা করেন।
হ্যাঁ এল পরে ল্যাপিং হবে। হ্যাঁ হ্যাঁ কাজের কোয়ালিটি খুব একটা খারাপ নয়, ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা করলেন। হুম, হ্যাঁ, রিংগুলো এটা রিং কত করা আছে?
দেখা যাক ঢালাইয়ের কি করেন আপনারা, ঢালাইয়ের কি করেন।
এটা যে এটা যেহেতু একটু ওই মুসল খাওয়া তো, যার কারণে বিমগুলো একটু এদিক ওদিক গিয়া হচ্ছে, মানে ক্লিয়ার যেহেতু একটু অ্যাঙ্গেলে আছে কোনো এখনই।
এটা এমনিতে টান দিলে
আচ্ছা, এটা রিং কত করা আছে? রিং
ছয় আছে আর এগারো।
রিং ছয়।
ছয় এগারো।